শিক্ষার্থীরা ভারতীয় জাতীয় সঙ্গীত দলগতভাবে উপস্থাপন করে আরও একটি মাইলফলক স্থাপন করেছে। গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে তাদের কৃতিত্ব স্থাপিত করতে চলেছে। উড়িষ্যার ভুবনেশ্বরে কলিঙ্গ ইনস্টিটিউট অফ সোশ্যাল সায়েন্সের উদ্যোগে এই কৃতিত্ব অর্জন হয়। কিসের ১৩৯৪৪ জন ছাত্রছাত্রীরা ভারতীয় জাতীয় সঙ্গীতকে বৃহত্তম একক দল হিসাবে উপস্থাপন করেছে। এই উদ্যোগের সঙ্গে সংযুক্ত হয়েছিল ভারতের বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা। কিসের আন্তর্জাতিক স্তরে কৃতিত্বের বিষয়ে জানালেন কলিঙ্গ ইনস্টিটিউট অফ সোশ্যাল সায়েন্সের প্রাণপুরুষ, সাংসদ তথা বিশিষ্ট শিক্ষাবিদ শ্রী অচ্যুত সামন্ত।
আমাদের যে কিস আছে, Kalinga Social Science KISS, a home for 80,000 poor tribal children, 40,000 pass out, 40,000 campus, ও একটা ইতিহাস সৃষ্টি করেছে 3 টাইম গ্রামি অ্যাওয়ার্ডি রিকি কেজ সঙ্গে। তো রিকি কেজ একজন best music composer, 3 time Grammy awardee. ও কিসের ছেলে মেয়েদিকে নিয়ে করে ইন্ডিয়ান ন্যাশনাল আনথেম করেছে, যাকে Guinness Book of World Record মিলেছে। এবং ওইটা 14th August at 5 PM Mister Ricky Kej release করবে গ্লোবালি। এবং ওইটা একটা ইতিহাস সৃষ্টি করেছে, কেন যত গ্রেট মিউজিশিয়ান ইন্ডিয়ার আছে তারা এবং কিসের ছেলে মেয়ে সমস্ত মিশে করে Indian national anthem under the leadership of best music composer Ricky Kej করা হয়েছে। তার জন্য আমরা এখানে প্রেসে এখন বলবো এবং 14 আগস্ট at 5 PM ওইটা গ্লোবালি রিলিজ হবে। সারা পৃথিবীতে লোকরা ওকে টুইট করবে সমস্ত। আপনাদিকে বি আমি অনুরোধ করছি, আপনারা বি ওকে টুইট করুন। আমাদের কিসকে এটা 5th time Guinness world record মিলল। রিকি কেজের এটা হচ্ছে second version composing Indian national anthem.
আগামী ১৪ই আগস্ট স্বাধীনতা দিবসের প্রাক্কালে ভারতে এই গান সম্প্রচার করা হবে। তিনবার গ্র্যামি পুরস্কার বিজয়ী সঙ্গীত শিল্পী রিকি কেজ, যিনি এই মহান উদ্যোগের সঙ্গে সংযুক্ত ছিলেন, তিনি তার অভিজ্ঞতার কথা জানান।
And I'm really glad to be announcing this new epic monumental version of our national anthem. It features a 100-member British orchestra, the Royal Philharmonic Orchestra. We recorded them in the UK and the finest 100 musicians from the UK. And then we've got the most legendary musicians from India, including Pandit Hari Prasad Chaurasia, Rakesh Chaurasia, Aman Anayan, Rahul Sharma, Giridhar Udupa, Sheikh Mehboob and Khalisa B. Mehboob, and Jayanti Kumresh, all of them put together. And then in addition to that, we've got 14,000 children from tribal communities from the Kalinga Institute of Social Sciences singing. So it's an epic monumental version, and I'm really proud that it's going to be launched this Independence Day.
ক্যামেরায় কিংশুক চক্রবর্তীর সঙ্গে সুজাতা সিং, ATN Bangla, Kolkata.